খুচরা বাজারে এটা ছয় থেকে সাতশো টাকা, আমাদের প্রাইস মাত্র একদম কমে দিয়ে দিব ভাই আজকে। এই যে দেখেন দুইশো পঁচিশ টাকা মাত্র, দুইশো পঁচিশ টাকা,
ওয়াও, দুইশো পঁচিশ টাকা। এক্সিলেন্স একটা ডিজিটাল লোন, দেখতে অনেক ভালো লাগে।
দশটা দশ কালারের
ওয়াও, একটা ডিজাইন, কালারটা যা লাগছে না, একের একটা কালার। চমৎকার ফ্রি সাইজের চুন্ডি প্রিন্টের বাটিক, অসাম একটা ডিজিটাল লোন, প্রিন্টটা জাস্ট ওয়াও।
চন্ডি প্রিন্টের,
এই জেমিচিউ হচ্ছে বর্তমান সময়ে মাল্টি সুতার কাজ করা ভারী কাজের থ্রি পিস। কাপড়টা কি সেটা বুঝতে হলে আমার মতো এরকম হাতে ধরে দেখবেন, কাপড় কিন্তু অনেক সফটই কাপড়। দামে কম, রঙের তো সমস্যা নেই।
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাবি ভাই, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে রাব্বি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছে। তো রাব্বি ভাইদের এই দোকানের লোকেশনটা আমাদের একটু বলে দাও।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলা ছয় নাম্বার গলি, চুরানব্বই নাম্বার দোকান, মারিয়া জামদানি হাউস।
হুম, মারিয়া জামদানি হাউস।
মারিয়া জামদানি।
ভাইদের এখানে সব ধরনের থ্রি পিসই কম দামি বেশি দামি পাওয়া যায়।
হ্যাঁ,
তো নেওয়ার সিস্টেমটা কি? থ্রি পিস কুরিয়ার বা হোম ডেলিভারি কোনটা হবে?
আমাদের দুটোটাই হয়। আপনার যারা দোকানে এসে না নিতে পারবো তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো। আপনার যে কোনো জায়গায় ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবো, আমরা যে কোনো মাল দেখাই বিক্রি করতে পারবো।
হ্যাঁ, ওকে, সুন্দর কথা। সারা বাংলাদেশে কুরিয়ার মাল ডেলিভারি হয়ে থাকে।
জি,
মিনিমাম কয় পিস মাল নিতে হবে
মিনিমাম আপনার বারো পিস মাল নিতে হইব, ছয় থেকে বারো পিস।
অ্যাডভান্স?
আপনার দশ হাজার টাকার নিচে হলে আপনার পাঁচশো টাকা দশ টাকা অ্যাডভান্স, আর দশ হাজারের উপরে হলে আপনার এক হাজার দশ টাকা অ্যাডভান্স।
বাহ, সুন্দর সিস্টেম। তো আপনারা যারা মাল নিতে চান ভিউয়ার, ছয় থেকে বারোটা মালও আপনারা নিতে পারবেন, কুরিয়ার হোম ডেলিভারি হবে। আর যারা আসতে পারবেন সরাসরি দোকানে চলে আসবেন। কি দেখবো আমরা প্রথমে আজকে?
প্রথমে একটা আপনার বাটিকের মধ্যে দেখাবো আমরা, বাটিকের মধ্যে ফ্রি সাইজের আড়াই বরের বাটিক, আপনার পিওর সুতি হবে কিন্তু এটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে আপনার।
হুম, ফ্রি সাইজের
এটা হাতার
বাটিকের একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, একদম ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস। আপনারা বাটিকের থ্রি পিসটা লম্বাটা বুঝতে পারছেন না, কিন্তু লম্বা এটা অনেক লম্বা হবে, আটচল্লিশ প্লাস হবে।
এই যে ওড়নাটা হবে, এটা দোপাট্টা ওড়নাটা বিশাল বড়,
ওড়নাটা হবে চুন্ডি প্রিন্টের ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। বাটিকের এই ফ্রি সাইজের থ্রি পিসটা কত করে দেওয়া হচ্ছে?
দুইশো পঁচিশ টাকা মাত্র, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। দশটা নিলে বাইশশো পঞ্চাশ।
দশটা নিলে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাহ,
তারপর দেখাবো একটা আপনার
দুইশো পঁচিশ টাকায় ভিউয়ার্স বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দামে কম, রঙের তো সমস্যা নেই।
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই তারপর দেখা হচ্ছে জয়পুরের মধ্যে আপনার স্ক্রিন প্রিন্টের ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক সবারই।
জয়পুরি ফ্রি সাইজের স্ক্রিন প্রিন্টের ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস,
সেলারটা হবে আপনার প্রিন্টের, ওড়নাটা পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না হইব, পুরো আড়াই হাত বহর।
প্রিন্টের সালোয়ার, ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না,
দাম পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। বাহ,
তারপরে দেখাবো একটা হচ্ছে তুলি বাটি, এই যে আড়াই হাত বহর পুরা, দেখেন ভাই বিশাল বড়।
তুলি বাটিকের থ্রি পিস, বিগ সাইজের ফ্রি সাইজের থ্রি পিস। ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন।
সেলারটা হইবে প্রিন্টের, ওন্নাটা
ডিজাইন তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন। আর বাটিকের ডিজাইন আমার কাছে সবসময় ভালো লাগে।
ওন্নাটা হইবে এটা। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা, এটা কিন্তু আপনার ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক সব, হ্যাঁ ফোর পিস।
ফোর পিস হবে
দাম পড়বে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
কারচুপির মধ্যে দেখাবো একটা, এটাও ফোর পিসের আপনার। এই যে এটার মধ্যে দশটা কালার হইব, দশটা দশ কালারের।
ওয়াও, একটা ডিজাইন, কালারটা যা লাগছে না, একের একটা কালার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর গলায় আরি কারচুপি কাজ, প্লাস নিচের প্যানেলে আরি কারচুপি কাজ। থ্রি পিসটা কিন্তু সুতির মধ্যে হবে।
সালোয়ারটা হইব, আর এই যে সালোয়ার আড়াই গজ পাকা, ওনার মধ্যে টার্সেল করে হইব পাঁচ হাতের না এক্সট্রা।
এটার মধ্যে এক্সট্রা হাতা আছে, এটা কিন্তু ফোর পিস।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, আমি দুটোই দেখাই দিতেছি। ধর
এটা কিন্তু ভিউয়ার্স আবারও বলি, অনেক সুন্দর গর্জিয়াস একটা থ্রি পিস, ফ্রি সাইজের থ্রি পিস। এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর। এটা রেট পড়বে আপনার দুই তিনশো তিরিশ টাকা।
কালার কয়টা হয় এটার মধ্যে?
এটার মধ্যে দশটা কালার, দশটা দশ কালারের।
বাহ,
তারপরে হচ্ছে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এই যে এটা, এটার মধ্যে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার বিশ টাকা বেশি।
তাই নাকি?
এই যে এটা বিশ টাকা বেশি। এটার মধ্যে আপনার দশটা কালার হইব, তিনটা কোয়ালিটি হ্যাঁ।
বাহ,
তারপর দেখাবো আপনার হচ্ছে,
সবগুলোর সাথে কিন্তু ভিউয়ার্স সেলোয়ার ওড়না আছে।
তারপর দেখাবো একটা আপনার এমব্রয়ডারি কাজ করার মধ্যে জামা ওড়না কাজ করা, এই যে দেখেন
গলায় অনেক সুন্দর করে কাজ, ফুলবাড়িতে ছোট ছোট ফুলের কাজ, আর নিচে প্যানেলে গর্জিয়াস কাজ।
ওড়নাটা সহ কাজ করে, ওড়নাটাও বিশাল বড়। রেট অনুযায়ী মালটা কিন্তু অনেকই ভালো, অনেক চলতেছে এটা, অনেক হিট কালেকশন।
আর ওড়নার মধ্যে অনেক সুন্দর কাজ। ওড়নাটা হচ্ছে রেয়ন কাপড়ের মধ্যে ওড়নাটা করা হয়েছে। এটা প্রাইস
মাত্র তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট টাকা।
তারপর অল ওভার একটা কাজের মধ্যে দেখাম যেটা ভাইরাল একটা ড্রেস, অনেক অনেক চলতেছে ভাই। খুচরা বাজারে এটা ছয় থেকে সাতশো টাকা, আমাদের প্রাইস মাত্র একদম কমে দিয়ে দিব ভাই আজকে। এই যে দেখেন digital print,
Wow, nice collection, digital printed, zero sequence আরি কাজ অল ওভারই হবে ভিউয়ার্স। এটা জিরো সিকোয়েন্স আরি কাজের চমৎকার একটা থ্রি পিস।
সামনে পিছনে অল ওভার একদম এভরিথিং সব কাজ হইব আপনার।
হুম,
সেলারটা হইব পিওর কিন্তু সুতি, ওড়নার মধ্যে থাকবে আপনার আরি কাজের, ওড়নাটা থাকবে আরি কাজ। রেটও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব এটা। এই যে ওড়নাটা দেন অস্থির একটা ওড়না,
এই যে আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখাম একটা বুটিক্স এর মধ্যে আপনার পিওর সুতির মধ্যে জামাই আর প্যানেলের সিম্পল কাজ করা থাকবে আপনার, এই যে পিওর সুতি।
গলায় তো অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচের প্যানেলও কাজ রয়েছে। থ্রি পিসটা ডিজিটালের মধ্যে হবে। এটা প্রাইস কত?
এই যে ওড়নাটা মাত্র তিনশো আশি টাকা ভাই। এই যে ওড়নাটা হইবে এটা।
তিনশো আশি। গলায় কাজের এই থ্রি পিস তিনশো আশি টাকায়।
তারপরে একটা এ প্লাস ঝুমকা লোনের মধ্যে দেখাবো যেটা, এই যে
ডিজিটাল প্রিন্টের কি দেখছি আমরা, ঝুমকা লোন, মাশাআল্লাহ
ঝুমকা লোন, ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন।
চারটা কালার হবে প্রতিটা ডিজাইনের। সালোয়ার
একটা লোন থ্রি পিসের দাম কিন্তু ভিউয়ার্স অনেক টাকা পড়ে, কিন্তু এখানে পাইকারি প্রাইস কত?
এটা কিন্তু ক্যাটালগ সিস্টেম হবে, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
তারপরে একটা মিতালনের মধ্যে দেখাবো আমরা, যেটা মিতালন সুতির মধ্যে ভালো নিলে যে এটা,
মিতা লোন, বাহ, সুতির মধ্যে মিতা লোনের থ্রি পিস, সম্পূর্ণ সুতির মধ্যে মিতা লোন।
জি সালোয়ারটা এটা, এই জন্য দোপাট্টাটা হবে।
এটা হচ্ছে ওনাটা, ওনাটা এক ভাজি দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, ওনাটা অনেক সুন্দর।
রেট পড়বে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
তারপর দেখাম একটা মুসলিম কটন কাপড়ের মধ্যে পিওর সুতি কিন্তু এটা, হ্যাঁ, এটা হাতা সহ কাজ করা, এই যে অল ওভার।
হাতায় কাজ, হাতার কাজটা দেখাই, যে হাতায় কাজ, গলায় কাজ, নিচের প্যানেলে সুন্দর করে কাজ, এটা কাজে ভরপুর একটা থ্রি পিস।
ওড়নাতেও থাকবে সিম্পল কাজের মধ্যে, এই যে দেখেন ওড়নাটা
আর ওড়নাটা হচ্ছে এটা অনেক সুন্দর কাজের মধ্যে, ওড়না দেখলে মনে হয় আকাশের তারা এখানে জ্বলজ্বল করছে। আচ্ছা, ডিজাইনটা সুন্দর ছিল। প্রাইস কত?
মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ।
তারপর দেখেন একটা চন্ডি প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের, অনেকজন কিন্তু চন্ডি প্রিন্টটা চাই, এই যে দেখেন বাটিকের মধ্যে এটা
ওয়াও বাটিক, চমৎকার ফ্রি সাইজের চুন্ডি প্রিন্টের বাটিক।
চন্ডি প্রিন্টের পুরো আড়াই হাত বহরের, ওড়নাতে থাকবে টার্সেল করা, সেলার কিন্তু প্রিন্টের, হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, এই যে ওড়নাটা এটা
হুম, প্রিন্টের সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা, বাটিক গুলো হয় ফোর পিস। টার্সাল করা চমৎকার সুতি ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো একটা আড়ি বাটিক, আড়ি বাটিকের মধ্যে যেটা, এটাও কিন্তু আড়াই হাত বহর,
এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এগুলো হচ্ছে আরি বাটিকের থ্রি পিস। কালারটা সুন্দর ভিউয়ার্স, ফুচকা বাটিকের ডিজাইন করা, এটার উপর আরি কাজ করা হয়েছে।
ওড়নাটা থাকবে আপনার কন্ট্রাস্টের মধ্যে, এই যে ওড়নাটা
আর ওড়নাটা অনেক সুন্দর ওড়না, চমৎকার ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা,
আরি বাটিকের থ্রি পিস চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। তারপরে দেখাম একটা জমজমের মধ্যে, এই যে ডিজাইনটা একদম হিট একটা ডিজাইন, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রি সাইজের জমজম থ্রি পিস, সুতি জমজম।
রেট কিন্তু অনেক পিওর সুতি,
অনেকে বলতে পারেন ভাই আসলে কি জমজম? আপনাদেরকে নামটা দেখাই, এই যে জমজম সুইস লোন।
এই যে ওড়নাটা এটা
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর সুতি ওড়না। এটা প্রাইস কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ।
দুইটা ডিজাইন দেখা যাচ্ছে, ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাই দিতেছি আপনার, যারা ইমো বা হোয়াটসঅ্যাপ করলে দেখে নিতে পারবো, আর যারা দোকানে আসবে তাদেরকে দেখে নিতে পারবো। দশটা ডিজাইন এবারের মধ্যে।
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো হচ্ছে জমজম থ্রি পিস, কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর, কালার ডিজাইন অনেক সুন্দর।
জমজমে এগুলো তো রঙের সমস্যা নেই।
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। তারপর দেখাবো একটা জামা ওড়না কাটওয়ার করা, এই যে নিচে আপনার কাটার করা, সিম্পল কাজ করে গলার মধ্যে,
হ্যাঁ, গলার মধ্যে সিম্পল কাজ হলেও ডিজাইনটা কিন্তু অতুলনীয় একটা ডিজাইন। নিচে কাটওয়ার্কের কাজটা করা হয়েছে অনেক সুন্দরভাবে, অনেক চমৎকার করে কাটওয়ার্কের কাজ করা হয়েছে, প্রিন্টটা জোস।
ওড়না তো কাটওয়ার করা থাকবে, ওড়নার সাইড দিয়েও কিন্তু কাটওয়ার করা।
আর এটা হচ্ছে ওড়নাটা চমৎকার, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা ভাই, চারশো তিরিশ টাকা। তারপরে একটা ডিজিটালের লোনের মধ্যে দেখাবো আপনার ফ্রি
আবার বলি ভিউয়ার্স, এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আপনারা পাবেন, প্রত্যেকটা কালার ডিজাইনের সেটিং করা আছে। কি দেখছি আমরা?
Digital loan
digital loan, awesome একটা ডিজিটাল লোন, প্রিন্টটা জাস্ট ওয়াও, নাইস একটা প্রিন্ট, ফ্রি সাইজের সুতি থ্রি পিস, প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা।
ফ্রি চারশো নব্বই টাকা। এই যে ওড়নাটাও কিন্তু বিশাল বড়, নামাজি ওড়না এগুলো,
হ্যাঁ, ওড়নাটাও অনেক সুন্দর, দুই সেটের বিশাল বড় ওড়না, মাত্র
চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
এই যে আরেকটা দেখাবো মোম বাটিকের মধ্যে, যেটা বেক্সি বাটিক আমরা বলি, মোম
মোমবাটিক বা ভেক্সি বাটিক যেটাই বলি, বাটিকটা অনেক সুন্দর, দুই সেটের মধ্যে চমৎকার বাটিকের থ্রি পিস। আচ্ছা, যারা দশ পিস বা বারো পিস মাল নেবে তারা কি প্রতি ডিজাইন থেকে বেছে বেছে একটা করে নিতে পারবে?
হাতার কাপড় কিন্তু এক পিস করে নিতে পারবো, দশ জায়গা থেকে দশ পিস নিতে পারবো আপনার, দশটা কোয়ালিটি থেকে দশ পিস।
বাহ,
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু শেপ।
অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার দুই সেটের একটা ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো একটা ডিজিটাল, যেটা পাকিস্তান ডিজিটালে কিন্তু অনেক ক্যাটাগরি আছে ভাই, ঠিক আছে। এটা আরেকটা ডিজিটাল, এই যে এটা দেখেন পাকিস্তান,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, এক্সিলেন্স একটা ডিজিটাল লোন, দেখতে অনেক ভালো লাগে।
রেট কিন্তু একদম কমই ভাই মার্কেটের।
প্রিন্ট যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটা আপনাদের মন ছুঁয়ে যাওয়ার মতো, কারণ কাপড়ের কোয়ালিটিও ভালো, প্রিন্টের মানও ভালো।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, বাহ, ওড়নার নকশাটা যে মাঝখানে করা হয়েছে একের একটা নকশা।
এই যে এগুলোর কালার কিন্তু এদিকে আছে ভাই, অনেক কালার আছে, হ্যাঁ সেটিং পেটিও আছে, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম, প্রাইস কত? পাঁচশো আশি। বাহ,
তারপর দেখাবো একটা বোরিং কাজের মধ্যে অল ওভার বোরিং কাজ করা, পার্টি যেটা ফ্রি সাইজের, হ্যাঁ এই যে দেখেন,
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটার মধ্যে শুধু বোরিং না, বোরিং এর উপর আরো কিছু কাজ আছে। এই যে জরি সুতার কাজ তো আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ, তার নিচে আবার অনেক সুন্দর করে বোরিং এর কাজ। এই বোরিং এর কাজটা কিন্তু সেলাই শিবুরি ভাবে করা হয়েছে পুরো জামা জুড়ে। বাহ, প্রিন্টটা যে করা হয়েছে ডিজিটাল, এক্সিলেন্স প্রিন্ট।
এই যে ওড়নাটাই ভারী কাজ করা অল ওভার।
আর ওড়নাটা হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ হবে ম্যাচিং সুতার।
রেট পড়বে কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
বোরিং কাজের থ্রি পিস ছয়শো পঞ্চাশে, তাই নাকি?
জি ভাই, এটা আমরা, আমরা দিতে পারবো। গাউসিয়ার মধ্যে আপনার দশটা দোকান দেখে আমার থেকে মাল নিতে পারবো। এই যে জমজমের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যেটা জমজম অরিজিনাল যেটা, এই যে হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, এই যে প্রতিটা
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, ডিজিটাল জমজম, এই যে জমজম ফ্যাশন, ডিজিটাল প্রিন্টের চমৎকার জমজমের থ্রি পিস।
প্রতিটার মধ্যে প্রতিটা ডিজাইনে পাঁচটা ছয়টা করে কালার দিব।
তাই
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়, পুরো আড়াই বড় সাড়ে পাঁচ হাত ওড়না হইব এটা।
হম বিশাল বড় ডিজিটাল প্রিন্টের ওড়না,
রেট পড়বে মাত্র ছয়শো সত্তর টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, আমরা দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন।
ছয়শো সত্তর।
এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক হিট, ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন।
অনেক সুন্দর হিট একটা ডিজাইন। ডিজাইন কাকে বলে ভিউয়ার্স, আমরা জমজম দেখছি, জমজমের অনেক সুন্দর একটা ডিজাইন, এটা চমৎকার ডিজিটাল জমজম।
তারপর দেখাম একটা জর্জেটের মধ্যে ছয়শো সত্তর টাকা।
প্রাইস কত জমজমের? ছয়শো সত্তর।
তারপর দেখাম একটা জর্জেটের মধ্যে ফোর পিস,
অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা জর্জেটের উপরে ফোর পিস দেখাচ্ছি। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এটা হাতার মধ্যেও কাজ হবে, প্লাস যেটা হবে এটার ভেতরে একটা ইনারের কাপড় পাবেন, তারপরে যেটা পাবেন সর্বশেষে আবার জর্জেটটাই পাবেন, তার মানে পেছনেও জর্জেট দেওয়া আছে। বুঝতে হবে এগুলো হচ্ছে হোয়াইট গোল্ডের থ্রি পিস।
ওড়নাটা ওনার সাইডটা কাটার করা থাকবে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ পাবেন, সেই সাথে মাল্টি সুতার কাজ।
রেট পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপর দেখাম একটা জিমিচু কাপড়ের মধ্যে, এটা যেটা পার্টি ডিসের, এই যে দেখেন এটা ফোর পিস,
আসলে নতুন একটা নাম কিন্তু চলে এসেছে জেমি চিউ। এই জেমি চিউ হচ্ছে বর্তমান সময়ে মাল্টি সুতার কাজ করা ভারী কাজের থ্রি পিস। ভারী কাজের থ্রি পিস, কিন্তু কাপড় হচ্ছে জেমি চিউ, তো অনেক সফটি কাপড় এগুলো।
হাতা সহ কাজ করা কিন্তু হবে এটা।
এটা হচ্ছে হাতার অংশ,
এই যে ওড়নাটাই এটা
প্লাস এটা হচ্ছে ওড়না, মাল্টি সুতার কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, চমৎকার ওড়না।
রেট পড়বে আটশো আশি টাকা, এটা আটশো আশি টাকা।
আটশো আশি।
তারপরে দেখাম জর্জেটের মধ্যে আরেকটা সিকোয়েন্সের অল ওভার কাজ করা ইন্ডিয়ান, এই যে দেখেন ওদেরই কিন্তু ফোর পিস হইব।
দেখলে মনে হয় এটার মধ্যে পরানো রয়েছে হীরের গহনা, এত সুন্দর করে চমকাচ্ছে ডিজাইনটা। এখানে কিন্তু ভিউয়ার্স জরি সুতার কাজ আছে, আবার অনেক ধরনের সুতার কাজও পাবেন, প্লাস আছে সিকোয়েন্সের কাজ।
এই যে ওড়নাটাই এটা
মাশাআল্লাহ, ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে চমৎকার একটা ওড়না, ওড়নাটাও লাজবাব। এগুলো প্রাইস কেমন?
আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তারপরে দেখাম একটা লিগ আছে সুতি কাজ করার মধ্যে আপনার, এই যে ফ্রি সাইজে, যত মোটা যত লম্বা হোক সবারই হইব এটা কাজ করার মধ্যে, পিওর সুতি হবে কিন্তু।
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ। এই থ্রি পিসের নাম হচ্ছে লিগেসি, লিগেসি ব্র্যান্ডের অসাম একটা থ্রি পিস। তবে কাজের কথা বলবো ভিউয়ার্স, এই কাজগুলো হচ্ছে পিটানো কাজ, উঠবে না।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, হ্যাঁ দুইটা ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখাই, রেটটা বলে দিয়েছি একসাথে। এই ডিজাইন আরেকটা ডিজাইন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এটাও ফ্রন্ট মিডলে অনেক সুন্দর কাজ করা, তবে এই ডিজাইনটা হচ্ছে পপুলার ডিজাইন।
এগুলো কিন্তু উন্নাটা বিশাল বড়, উন্নাটা একটা উন্না দেখাই দিই, উন্নাটা এটা। প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার দিব,
হম ওড়নাটাও অনেক সুন্দর সুতি ওড়না। প্রাইস
মাত্র আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ।
তারপরে আপনার শেড সুতার মধ্যে দেখাবো একটা বিবেকের, এই যে ক্যাটালগ সেম একটা অস্থির একটা ডিস, পিওর সুতি কাপড়, আশি আশি বাইনের সুতা, একদম চিকন সুতার মধ্যে। কাপড়টা দেখেন ক্যামেরার মধ্যে তো কাপড় দেখা যায় না, তারপর ডিজাইনটা দেখেন,
সবই দেখা যায়, তবে সামনে এসে মানে ধরলে কাপড় বোঝা যায়। ক্যামেরা আপনারা যেটা বোঝান, এই যে সুতার রংটা বুঝতে পারছেন, ডিজিটাল প্রিন্টটা বুঝতে পারছেন, কিন্তু কাপড়টা কি সেটা বুঝতে হলে আমার মতো এরকম হাতে ধরে দেখবেন, কাপড় কিন্তু অনেক সফটই কাপড়।
সেলার কাপড়টা পুরো আড়াই গজ।
তবে কাজের মান অনেক ভালো, এখানে জিরো সিকোয়েন্সের কাজও রয়েছে।
এই যে ওনাটা, এটা ওনাটা কাজ হবে না।
প্লাস ওনা মাশাআল্লাহ, হ্যাঁ ওনার কাজ না হলে ওনার ডিজাইনটা সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ।
রেট পড়বো মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। তারপর দেখাম একটা লোয়ের মধ্যেই ডিজিটাল প্রিন্টের মালহার, যেটা পাকিস্তানি মালহাটা,
এটা হচ্ছে পাকিস্তানি মালহার, মানে হচ্ছে প্রিমিয়াম মালহার, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের মালহার।
কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ডিজাইনটা জাস্ট ওয়াও একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, অসাম একটা কালেকশন দেখালাম, ডিজিটাল প্রিন্টের মালহার প্রিমিয়াম
যেটা ওড়নাটা এটা ওড়নাটা
মাশাআল্লাহ, বক্স করা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। কথায় কথায় ভিউয়ার্স অনেক কথা বলা যায়, কোয়ালিটি বুঝতে হলে সামনাসামনি আসবেন। প্রাইস কত?
সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ।
তারপর দেখাম একটা অল ওভার সিকোয়েন্স সুতির মধ্যে জামা ওড়নার সামনে পিছনে সহ কাজ করা হইব। এই যে সামনেও কাজ হবে আপনার, এটা
বাহ, এখানে হ্যাঁ সিকোয়েন্সের সাথে অনেক সুন্দর করে আরি কাজটা রয়েছে চমৎকার করে। আর ডিজাইনটা তো অতুলনীয় একটা ডিজাইন, অতুলনীয় ডিজাইন। একটা একটা বৈশিষ্ট্য হচ্ছে ফ্রন্টে যেমন কাজ, ব্যাকে তেমন কাজ, প্লাস নিচের হাতার অংশ হচ্ছে এটা, হাতার অংশের সেম কাজটি আপনারা পাবেন।
এক পার্ট হাতা সহ কিন্তু কাজ।
আর একটু উল্টায় যদি দেখাই তাহলে একটু বেশি বোঝা যায়।
এই যে ওড়নাটাই এটা ওড়না সহ কাজ করা হবে।
ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ, সিকোয়েন্সের কাজ।
তার প্রাইস পড়বে মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
একটা পাকিস্তানি আপনার
তো ভিউয়ার্স এই যে কাজগুলো দেখেন, ওনার কাজগুলো কত সুন্দর করে করা হয়েছে, উল্টালে বোঝা যায় কাজগুলো। আর এমনি কাজগুলো অনেক গর্জিয়াস।
এই যে পাকিস্তানি জর্জেটের মধ্যে আপনার একটা কোয়ালিটি দেখাই, ভালো যারা
পাকিস্তানি জর্জেট, হ্যাঁ একটু ভালো যারা খোঁজে, আসলে অনেকে পার্টি ড্রেস খোঁজে যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো, বিয়ে কিংবা ঈদ, যে ধরনের থ্রি পিস সবসময় হিট। এরপর গর্জিয়াস কাজের অসাম একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা যারা ইভেন্টে ভালো ভালো ইভেন্টে পরে যাওয়ার মতো ভালো থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এগুলো আদর্শ থ্রি পিস।
হাতায় সহ কাজ করে কিন্তু হবে। সেলারটা এটা,
হুম, এটা হাতার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে। এই যে হাতার কাজটা অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হাতার মধ্যে করা।
এই যে ওড়নাটা পায়জামাটা কিন্তু সেলার সহ কাজ।
এই সালোয়ার নিচের অংশ হবে কাজ, প্যানেলে কাজ।
এই যে ওড়নাটা এটা ওনার কাজটা দেখেন।
এটা হচ্ছে ওড়না। বাহ, এটা ওড়না এত সুন্দর, মাশাআল্লাহ।
জি
এটা ওড়নার দামই তো অনেক টাকা।
সাইডে থ্রি পিসের দাম থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
থ্রি পিসের দাম কত? হ্যাঁ, সাইডের প্যানেলটা অনেক সুন্দর ওড়নার।
প্রতিটা কিন্তু সেট থাকবে আপনার, চারটা করে আপনার কালার থাকবে, প্রতিটা সেট থাকবে, ঠিক আছে, প্রতিটা কালার।
হুম,
আরো কিন্তু অনেক জর্জেটি আছে আমাদের এখানে, পাকিস্তানি, ইন্ডিয়ান, এগুলো কিন্তু দেখানো হলে যারা দোকানে আসবেন দোকানে এসে দেখতে পারবেন, বা ইমো বা হোয়াটসঅ্যাপ।
তো ভিউয়ার্স এগুলো দামি থ্রি পিস, আপনার ফোন দিয়ে দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর দামি দামি থ্রি পিস এখানে রয়েছে। এগুলো প্রাইস পড়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো আসতে হলে ঠিকানা দরকার আছে, ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, এমনকি ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আর ভিডিও নাম্বার দুটো যে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দুটো ভাইদের ইমো নাম্বার থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।